ইরান প্রাচীন সংস্কৃতির এক দ্যুতিময় আধার, যার ভূখণ্ডে হাজার হাজার বছরের ইতিহাস লুকায়িত। পৃথিবীর সকল পরাশক্তি যেমন রোমান, তুর্কি, আরব, মঙ্গোল, রাশিয়া কিংবা ব্রিটেন, যার সাথে ইরানের কোনো না কোনো সময় যুদ্ধ হয়েছে। এদেশের সীমানা গত ৫০০ বছর ধরে অক্ষুণ্ণ রয়েছে। ইরান এমন একটি অদ্বিতীয় দেশ যা তিনটি মহাদেশ এশিয়া, ইউরোপ ও আফ্রিকাকে একসাথে যুক্ত করেছে। বর্তমান ইরান ৬০টি দেশের সঙ্গে তার সীমানা ভাগাভাগি করে। এর পূর্ব দিকে পাকিস্তান, আফগানিস্তান ও তুর্কমেনিস্তান, আর পশ্চিমে ইরাক, তুরস্ক, আর্মেনিয়া এবং আজারবাইজান। এই প্রতিবেশী দেশগুলো ইরানকে এক বৈচিত্র্যময় ভূ-রাজনৈতিক পরিসরে সজ্জিত করেছে, যেখানে বিভিন্ন সংস্কৃতি এবং ইতিহাসের ছাপ স্পষ্ট। দেশটির উত্তরে ক্যাস্পিয়ন সাগরের নীল জলরাশি, দক্ষিণে পার্সিয়ান গলফের অমলিন সৌন্দর্য এবং গালফ অফ ওমানের সমুদ্র স্রোত। এই তিন সমুদ্রের সাথে ইরানের সংযোগ এক বৈচিত্র্যময় মহাকাব্য। দক্ষিণেই রয়েছে গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালী, যেখান দিয়ে বিশ্বের প্রায় ২০% তেল ও গ্যাসের সরবরাহ নিয়ন্ত্রিত হয়, যেটির উপর দেশটির নিয়ন্ত্রণ তাকে বৈশ্বিক শক্তির পরিসরে অপ্রতিরোধ্য ভূমিকা পালনের সুযোগ করে দিয়েছে। হরমুজ প্রণালীর আশেপাশে ইরানের অধীনে ৭টি দ্বীপ রয়েছে, যা কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ। এই দ্বীপগুলো আন্তর্জাতিক জলপথের নিয়ন্ত্রণে ইরানের প্রভাবশালী অবস্থানকে শক্তিশালী করে। ইরানের ভৌগোলিক অবস্থান পশ্চিমা শক্তির সঙ্গে চোখে চোখ রেখে কথোপকথনের শক্তি প্রদান করে। দেশের দক্ষিণে জাগ্রোস পর্বতমালা, যা প্রাকৃতিক সুরক্ষা প্রাচীর হিসাবে কাজ করে এবং বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করে। এই পর্বতের আশেপাশের এলাকা অত্যন্ত দুর্গম, এক পাশ থেকে অন্য পাশে যাওয়া মোটেও সহজ নয়। উত্তরে ক্যাস্পিয়ান সাগরের সঙ্গে আলব্রোজ পর্বত ইরানকে উত্তর দিক থেকে সুরক্ষিত রাখে, যেখানে নানা ধরনের খনিজ সম্পদও বিদ্যমান। ইরানের ভূরাজনৈতিক কৌশলগত কারণে আরব বিশ্বের বিভিন্ন বিদ্রোহী সশস্ত্র সংগঠন যারা ইসরায়েল বিদ্বেষী, তাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রক্ষা করে, যেমন ফিলিস্তিনের হামাস, লেবাননের হিজবুল্লাহ, সিরিয়ার ফাতেমিন ব্রিগেড, ইরাকে আল বদর এবং ইয়েমেনের হুথি। এই সংগঠনগুলো ইরানের বিকল্প হিসাবে তাদের যুদ্ধ কার্যক্রম পরিচালনা করে। যেমন ধরুন, যখন ইসরায়েল গাজায় আগ্রাসন শুরু করলো, তখন লেবানন থেকে হিজবুল্লাহ তাদের উপর মিসাইল নিক্ষেপ করলো। অন্যদিকে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা লোহিত সাগরের ওপর দিয়ে চলাচলকারী ইসরায়েলি ও আমেরিকান জাহাজের উপর ড্রোন হামলা করল। অবশ্য 1979 সালের ইসলামিক বিপ্লবের পূর্বে ইরান ও ইসরায়েলের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। 1948 সালে ইসরায়েলকে স্বীকৃতি দেয়া দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশও ছিল ইরান। আয়াতুল্লাহ আল খামেনির ক্ষমতা গ্রহণের পর তিনি ফিলিস্তিনের পক্ষে তার দৃঢ় অবস্থান ঘোষণা করেন।